আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনের আবারও নতুন নতুন কালেকশন নিয়ে। ঠিক আছে, প্রতিদিনই কিন্তু কিছু না কিছু অফার নিয়ে আসি ফাহিমা ব্যাগ থেকে। অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন।
দেখা যাবে একবারে ইউনিক একটা ব্যাগ, খুবই ইউনিক একটা শেপের মধ্যে। আর এটা ফুললি এমব্রয়ডারি করা আছে, আর পুরোটা আপনি লেদার ম্যাটে করা আছে। ব্যাক সাইডে জিপার হবে, আমি একটা খুলে দেখাই দিই। এই যে দেখেন, এটা মাঝখানে পার্ট হবে, মানি জিপার হবে, লং বেল্ট হবে।
বিশাল বড় সাইজের একটা ব্যাগ, ঠিক আছে,
এগুলোর প্রাইস কিন্তু আপনার 2800-2900 টাকা বিক্রি হচ্ছে। আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 1600 টাকা। অনলি 1600 টাকা পেয়ে যাবেন।
1600 টাকা, ঠিক আছে।
আমি কালারগুলো সুন্দর, আর এবং এই হাতলটা কিন্তু পুরোই ডিফারেন্ট একটা লুক দিবে। থাকবে মাত্র 1600 টাকা। অনলি 16 সম্পূর্ণ প্রিমিয়াম লুকের মধ্যে এই ব্যাগগুলো প্রাইস থাকবে অনলি 1600 টাকা। অনলি কালারই সুন্দর।
এটা কিন্তু একদম অরিজিনাল একটা, এটা একদম চায়না ব্যাগ।
আর আমাদের দুইটা ব্যাগ একসাথে অর্ডার দিলেই
চায়না না থাই ভাইয়া?
চায়না চায়না বোন, এই যে দেখেন।
চায়না।
আর আমাদের দুইটা ব্যাগ একসাথে অর্ডার দিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, এই দেখেন
একে সুন্দর, এক একটা কালার, এক একটা কালার।
ফিয়ার্স, অনেকেই কিন্তু বলেন যে প্রাইস কম কোথায়, কম কোথায়। সেম ব্যাগটা আপনি অন্য শোরুমে যখন কিনতে যাবেন, যখন কম্পেয়ার করবেন তখন বুঝবেন, ঠিক আছে। অনেকেই না জেনে হচ্ছে বাংলা ব্যাগের সাথে কম্পেয়ার করেন।
এই যে দেখেন টুট ব্যাগ এলভি।
এটা দেখেন, এটা হচ্ছে টোট ব্যাগ, এলভির
আমাদের মানে কোথাও থেকে যদি কেউ প্রমাণ দিতে পারে যে এগুলো বাংলা ব্যাগ, আপনাকে জরিমানা সহ আমরা দিব। আপনি যে কয় টাকা জরিমানা চাবেন ওই কয় টাকা দিব। প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 1000 টাকা। আমরা হোলসেল করি বিদায় আপনাদের এই প্রাইস দিতে পারি। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভ্যালেন্টাইনও।
ভ্যালেন্টিনো। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু অনেক আপুদের রিস্টক একটা প্রোডাক্ট আপু, অনেক আপুরা পছন্দ করছে, কারণ এটা হাতলটা অনেক সুন্দর, প্লাস এটা যে ম্যাটটা ফুললি আপনার প্যাটার্নে করা আছে, একটা আপনার নষ্ট হওয়ার মতন কিচ্ছু নাই। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। আমি খুলে দেখা দেয় যে এখানে money zipper, mobile holder, long belt সব কিছু থাকবে, মাঝখানে পাত থাকবে, প্লাস শর্ট বেল্ট, দুইটা বেল্ট থাকবে। বা চাইলে হাতেও নিতে পারবেন এইভাবে। প্রাইস থাকবে অনলি 2500 টাকা। অনলি ব্যাগ পেয়ে যাবেন, হ্যাঁ বক্স সহ পেয়ে যাবেন মাত্র 2500 টাকা।
এত সুন্দর একটা বক্সের ব্যাগ পেয়ে যাচ্ছেন। এটার প্রত্যেকটা কালার দেখিয়ে দেই।
প্রত্যেকটার সাথে কিন্তু আপনার বক্স পেয়ে টাকা।
প্রাইস থাকছে 2500 টাকা।
কালার হবে, প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রতিটার সাথে বক্স পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখেন অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা। টেলার বক্সে ক্লাসিকের একটা মডেল আসছে। এই মডেলটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলোর প্রাইস দিয়ে দিব আমরা আজকে মাত্র 1900 টাকা। অনলি 1900 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। পুরোটা জায়গা হবে, এই পাশে পার্ট হবে, এই পাশে পার্ট হবে। প্রায় 1900 টাকা, অনলি 1900 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এদের প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটার সাথে আপনি একটা করে বক্স পেয়ে যাবেন। অনলি 1900 টাকা একেবারে হোলসেল করার জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
ক্লাসিকের ব্যাগগুলো কিন্তু একটু প্রাইজই হয়, ঠিক আছে।
হ্যাঁ, 2500 টাকা নিচে নর্মালি কোথাও নাই। পার্সোনাল টেলার বক্সের মধ্যে আপনার এই যে YSL এর মধ্যে এই ব্যাগটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্যাগ, কারণ ও যে আপুর একবার ইউজ করছে এরা দ্বিতীয় তৃতীয়বারও নিছে।
আর একটা বক্সের ব্যাগ
এই ব্যাগটা কিন্তু খুবই সফটলি ইউজ করে খুবই কমফোর্ট ফিল করবেন। এটার ভিতরে money zipper, mobile holder, long belt থাকবে। আর এগুলো অ্যান্টিক কালার করা আছে, একবারে বক্স ওটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা বক্স পেয়ে যাবেন। এটা আরেকটা কফি কালার হবে, আপনার চাই ইটালিয়ান একটা ব্র্যান্ড দুবাই সিরিজের এটা। এই দেখেন এখানে প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা থাকবে অরিজিনাল, এটা আমি একটা খুলে দেখায় দেই।
টিএসবি দুবাই সিরিজের একটি ব্যাগ, ঠিক আছে?
হ্যাঁ, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, এই যে দেখেন, এটা শপিং ব্যাগ কফি কালার পাবেন। হ্যাঁ, আর এটার সাথে কিন্তু আপনি মাস্ট বি কিস ভিলা ওয়ালেট পাবেন। এই যে পুরোটা জায়গা হবে, এখানে মানি জিপার হবে, মোবাইল হোল্ডার হবে। আর এইগুলো যে কালারগুলো দেখতেছেন, এগুলো কালার কিন্তু ফেড হবে না, এগুলো কালার ফেড হবে না। হ্যাঁ, এগুলো যেমন আছে এরকমই থাকবে, একবার অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। প্রাইস থাকবে অনলি 3000 টাকা।
দুবাই সিরিজের ব্যাগ।
অনলি 3000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। প্রায় 3000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। রিপিটগুলো দেখতেছেন না, রিপিটের মধ্যে তাদের ব্র্যান্ডিং করা আছে। তাকে ব্যাগগুলো পেয়ে যাবেন। আবার দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন সারা বাংলাদেশে। প্রাইস থাকবে অনলি 3000 টাকা। খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, কোয়ালিটি সম্পূর্ণ। এটার সাথে আপনার লং বেল্ট, এটা হাফ ছোট বড় করতে পারবেন। আর এটা আমি আপনাকে খুলে দেখাই দিই। এই যে দেখেন, মাঝখানে পার্ট পাবেন, মানি জিপার, মোবাইল হোল্ডার পাবেন। এগুলোর প্রাইস 2500, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকা। অনলি 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। দেবো ক্রিস্টিয়ান অলঙ্কারের এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, ফোল্ডিং সিস্টেম আছে। হ্যাঁ, খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। অনলি 1000 টাকা দেবো আরেকটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ, পার্টি লুক এবং রাউন্ডটাই করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 2000 টাকা। পাত থাকবে, এখানেও পকেট থাকবে, প্রাইস থাকবে অনলি 2000 টাকা। অনলি বিলা আরেকটা, এগুলো কিন্তু 3000 টাকার নিচে নেয়। আজকে আমরা ধামাকা অফার দিয়ে দেবো, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে ওয়ালেট সুদ্ধা পেয়ে যাবেন কিস বিলা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
তো ভিউয়ার্স, ওনাদের কিন্তু একদম অথেন্টিক বাইরের ব্যাগ, ঠিক আছে?
বাইরের ব্যাগ
আপনারা ওই যে গাউসিয়ার সামনে 500 টাকার ব্যাগের সাথে কম্পেয়ার করবেন না। অথেন্টিক বাইরের ব্যাগ, যারা অরিজিনাল ব্যাগ নিয়ে বিজনেস করতে চান অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে কিন্তু রিজনেবলে একদম অথেন্টিক বাইরের ব্যাগগুলো,
শেপের একটা ব্যাগ নিয়ে আসছি, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ দানা লেদারে। যারা রাফ ইউজ করার জন্য চাচ্ছিলেন বা গিফটের জন্য চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। অনলি ভিতরে কিন্তু money zipper, mobile holder, long belt সব কিছুই থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। 1000 টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো। 4-5টা করে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা করে। এগুলো কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছে। দেখেন আরেকটা, মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাগই কিন্তু খুবই কোয়ালিটির হবে, সাথে লং বেল্টও থাকবে।
খুব প্রিটি দেখতে কিন্তু, ঠিক আছে?
প্রাইস থাকবে অনলি 1000 টাকা। আবার দুইটা ব্যাগ একসাথে নিলে সারা বাংলাদেশে delivery charge free.
Delivery charge free.
একটা কালার, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। অনলি এর জন্য লাইট ওয়েটের মধ্যে চাচ্ছিলেন তারা থাই ম্যাটে এই ব্যাগগুলো নিতে পারেন। এগুলো কিন্তু একেবারে লাইট ওয়েট, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
সুকুন, সুকুন ব্র্যান্ডের
অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো ম্যাটেতে ছালটা উঠবে না। আর এটা কিন্তু 3 চেম্বারের মধ্যে, ব্যাগের মধ্যে ইউজ পরিমাণ জায়গা হবে।
স্লিমের মধ্যে তিনটা চেম্বার পাচ্ছেন।
হ্যাঁ, তিনটা চেম্বার, প্রাইস থাকবে অনলি 1000 পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ওয়াশেবল ব্যাগ দিব।
দেখেন,
যারা একটু পার্টি লুকের মধ্যে চাচ্ছিলেন বা সবসময় ইউজের জন্য চাচ্ছিলেন তারা নিতে নিতে পারেন।
দেখি স্টোনটা কাছ থেকে দেখিয়ে দেই। এই যে দেখেন ভিউয়ার্স, স্টোন দেখেছেন ভাইয়াদের, এগুলো দেখিয়ে দেই
খুবই প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এগুলোর সাথে লং বেল্টও থাকবে। আর এগুলো স্টোন আপনি কোনটা পড়বে না, এগুলো সিআইডি ব্র্যান্ডের ব্যাগ। আর এগুলোর থেকে আপনি ম্যাটের থেকে ছাল উঠবে না বা স্কেচ পড়বে না, এগুলো আপনার সম্পূর্ণ স্ন্যাক। দেখেন ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি 2000 টাকা। অনলি 2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। ফুললি আপনি স্টোনের কাজ করা আছে। আর সবচেয়ে সৌন্দর্য লুকটা হলো নিচ দিয়ে দেখেন পুরো ফেন্ডি লেখা আছে।
ফ্যান্ডির মধ্যে,
এটা আপনি যে কোনো জায়গায় রাখবেন, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। এই বেল্টটা চাইলে ছোট বড় করে নিতে পারবেন, ভিতরে মানি মোবাইল লাগবে। প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
মুন শেপের মধ্যে, ঠিক আছে।
1500 টাকায় মুনশেপের ফেন্ডি এটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি 1500 টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজও দেখা দিব। যারা প্রতিনিয়ত ইউজ করতে হয় তারা এই ব্যাগগুলো নিতে পারেন। থাইমেটে করা, প্রাইস থাকবে অনলি 1100 টাকা। অনলি কোনো রাফ ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে, প্রাইস থাকবে অনলি 1100 টাকা আছে। এটা প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
ডিজাইনগুলো দেখিয়ে দিই।
অনলি 1000 টাকার মধ্যে মিনিমের এটা প্রাইস যাবে অনলি 1000 টাকা।
1000 টাকা, মিন মিন ব্র্যান্ডের,
ভিতরে money zipper, mobile holder, long belt সব থাকবে।
ঠিক আছে।
তারপর যারা সাইড ব্যাগ চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 900 টাকা। অনলি 900 টাকায় চ্যানেলের ব্যাগটা পেয়ে যাবেন।
900 টাকা, ঠিক আছে। ওকে,
অরিজিনাল একটা দুবাই সিরিজের বেকু ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এখানে প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে। আমি একটা খুলে দেখাই দিই। এখানে হ্যাঁ, এখানে খুব সুন্দর একটা লক হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে।
অরিজিনাল দুবাই সিরিজের ব্যাককো ব্র্যান্ডের একটি ব্যাগ,
আর চাইলে আপনি এই বেলটা বড় ছোট করে ইউজ করতে পারবেন এবং কি খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ইজিলি ভাবে আপনি কাঁধে নিতে পারবেন। আর কাঁধে নিলে আপনার লুকটাই চেঞ্জ হবে। প্রাইস দিয়ে দিব মাত্র 1700 টাকা। অনলি 1700 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। নিচে নাই মানে নিম্নে 2500 2600 টাকা দিয়ে কিনতে পারবেন। একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনই হোলসেল প্রাইস মাত্র 1700 টাকা করে একেবারে পেয়ে যাবেন মাত্র 1700 টাকা।
একদম হোলসেল দিচ্ছে সারা বাংলাদেশে।
দেবো কিসবিলা ব্র্যান্ডের, কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা ব্যাক সাইডে জিপার হবে, তারপরে এটার সাথেও কিন্তু আপনার ওয়ালেট থাকবে। কিসবিলা ব্র্যান্ডের প্রত্যেকটার সাথে আপনার ওয়ালেট পাবেন। এগুলোর প্রাইস দিয়ে দিব অনলি 2000 টাকা। এগুলো কিন্তু 2800 টাকা বিক্রি হয়, আমরা দিয়ে দিচ্ছি অনলি 2000। কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। খুবই ইউজ করতে নিয়ে নিতে পারেন। তারপর যারা ছোট মুনশেপের মধ্যে চাচ্ছিলেন তারা এই ব্যাগটা নিতে পারেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে।
দেখতে অনেক প্রিটি, স্লিম বডির, হ্যাঁ
হ্যাঁ, খুবই পেটি, হ্যাঁ খুবই স্লিমের মধ্যে। প্রাইস থাকবে অনলি 1300 টাকা। অনলি 1300 টাকা হবে, প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
1300 টাকা অনলি।
অনলি 1300। এটার সাথেও কিন্তু আপনার ওয়ালেট পাবেন। আর এগুলো চেনের কালার টালার কোনোটাই ফেড হবে না। দেখেন এখানে ওয়ালেট কিন্তু মাস্ট বি থাকবে। এই যে কিসবিলা ব্র্যান্ডের লেখা থাকবে, তাদের শপিং ব্যাগ থাকবে সিরিজের। এগুলো কিন্তু চেনের কালার টালার কোনো কিছু ফেড হবে না। এগুলো 500 পেয়ে যাবেন অনলি 2000 টাকা। কিসবিলা ব্র্যান্ডের এটা কিন্তু একেবারে দুবাই সিরিজের থাইল্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো ম্যাটেতে ছাল টাল উঠবে না, কিসবিলা। এটার সাথে কিন্তু আপনার কয়েন পাউচ টাউচ সব কিছু পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে অনলি 1600 টাকা। হোলসেল পাচ্ছে আপুরা, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো কিন্তু আপনার আজকে দিয়ে দিচ্ছি অনলি 1600 টাকা। এগুলো ভিতরে কিন্তু আপনার একটা ছোট্ট একটা কয়েন পাউচও থাকবে, লং বেল থাকবে, সবকিছু থাকবে। আর দুইটা ব্যাগ অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1600 টাকা পেয়ে। এই মডেলটা কিন্তু অনেক সুন্দর একটা মডেল, আপুদের একটা রিকোয়েস্ট একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু এগুলোর সাথেও আপনি পাস পেয়ে যাবেন। বর্তমান 3000 টাকা নিচে কোনো দোকানে নাই, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশন হোলসেল প্রাইজে দিয়ে দিবে মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, প্রাইস থাকবে অনলি 2000 টাকা। অনলি 2 বছর একটা ব্র্যান্ডের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু 2500 টাকা ছিল, আজকে আমরা দিয়ে দিব অনলি 1200 টাকা। অনলি 1200 টাকার মধ্যে ব্যাগটা পেয়ে যাবে। প্যাটার্ন এই ব্যাগটা কিন্তু অনেক অনেক ভালো, তাই আবার আনা হয়েছে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো আছাড়া নষ্ট হওয়ার কিচ্ছু নাই। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। তারপরে দেখাই দিব আপনাকে এটা গ্লামারের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, দুই পাশে দুইটা পার্ট হবে, মাঝখানে জিপার হবে। যারা রাফ ইউজ করার জন্য চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 800 টাকা। দুইটি বাড়ি চার্জ একদম ফ্রি। প্রাইস থাকবে অনলি 800 টাকা। ব্যাগ দেখা দিব, খুবই সুন্দর। এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আর এগুলো পার্টি লুকের জন্য একটা বেস্ট একটা কোয়ালিটি ব্যাগ। এগুলো আপনার রেখে 5-6 বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। ফুললি প্যাটার্নের প্রাইস থাকবে অনলি 2000 টাকা। অনলি 2000 টাকায় বক্স সহ এই ব্যাগ মাত্র 2000 টাকা। প্রাইসও সেম থাকবে, মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকা এগুলো পেয়ে যাবেন। এগুলো একটু ইউজ করলে এই দেখেন ফ্রিডম ব্র্যান্ডের খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটার প্রাইস দিয়ে দিব অনলি 2200 টাকা। এগুলো কিন্তু 2800 টাকা বিক্রি হয়, আজকে আমরা দিয়ে দিব 2200 টাকা। ফুললি ক্রোকোডাইল ম্যাটেল টেলার বক্সে ক্লাসিকের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা কিন্তু সম্পূর্ণ লেদার ম্যাটে করা, সম্পূর্ণ লেদার ম্যাটেল, একবারে লাইট ওয়েটের মধ্যে এই ব্যাগগুলোর প্রাইস থাকবে অনলি 1800 টাকা। অনলি 1800 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমি ব্যাগের কালারগুলো দেখাই দিই, ব্যাগ খুবই বেস্ট হবে, মানে যারা নিবেন তারা ইউজ করলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি এই ব্যাগগুলো। প্রাইস থাকবে অনলি 1800 টাকা। এটা কিন্তু প্রত্যেকটা জিনিস অ্যান্টিক করা আছে, এগুলো আপনার কালার টালার কোনো কিছু ফেড হবে না, এগুলো অ্যান্টিক কালার করা আছে। প্রাইস থাকবে অনলি 1800 টাকা। অনলি 1800 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে। দেখেন কিস বিলা অরিজিনাল দুবাই সিরিজের একটা ব্যাগ, অরিজিনাল দুবাই সিরিজের কিস বিলা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ দুবাই সিরিজের কিসবিলা ব্যাগ, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে, ডাবল জিপারের আছে।
আর একটা কথা কয়ে দাও, আজকে তো চারটা অর্ডার হয়ে গেছে।
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ।
এটি ভালো দামি গুলো আনলে
এগুলোর সাথেও আপনি ওয়ালেট পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন, শপিং পেয়ে যাবেন।
নাই এটা বলেন করে আনলে কি হয়?
প্রাইস দিয়ে দিব অনলি 3000 টাকা। অনলি 3000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
এই ব্যাগ নিয়ে আসে আমার মাল দিব না বলে,
হ্যাঁ, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
আমি ভাই আমি মাল দিব না,
3000 টাকা, এগুলো কিন্তু 4200 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
4000 5000 পর্যন্ত বিক্রি হয়।
তো বোনেরা, আমরা হোলসেল করি বিধায় এত কমে দিতে পারি। তো আপনারা যাদের যদি কোনো মানে প্রবলেম হয় বা প্রবলেম মনে হয় যে এই ব্যাগগুলো অরিজিনাল না, বা তা আপনারা কষ্ট করে আমাদের শপ আছে, আমাদের অনলাইন শপ না, আমাদের দোকান আছে, আপনারা অবশ্যই আমাদের দোকানে এসে ভিজিট করে আপনারা নিয়ে যাবেন, আমাদের কোনো আপত্তি নাই। তবে আমাদের ব্যাগ নিয়ে কোনো কমেন্ট করবেন না, কারণ আমরা যা দেখাই সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো পণ্য নাই বোন। এই যে দেখেন মাত্র 3000 টাকা কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবে। এটাও কিন্তু দুবাই সিরিজের, এটা কিন্তু একেবারে নতুন আসছে, ওটার পরে এটা আসছে। এটা হলো মিডিয়াম সাইজটা, হ্যাঁ, এটা হলো ডাবল জিপারের মধ্যে আপনার ওয়ালেট পাবেন, মানে জিপার, মোবাইল হোল্ডার, কিস ব্যাগ সবই পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 3000 টাকা। 3000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে অনলি 3000 টাকা। 3000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। দুবাই সিরিজের অরিজিনাল একটা ব্যাগ পেয়ে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ ব্যাগগুলো প্রাইস থাকবে অনলি 3000 টাকা। আর আপনাকে আপুরা 10টা 12টা করে অর্ডার দেয়, তো অর্ডার দেওয়ার পরে দুইটা একটা করে রাখে। তো বোনেরা এরকম করবে না, কারণ আপনারা যখন অর্ডার দেন আরেকজনের অর্ডার আমরা ক্যান্সেল করে দিই, ক্যান্সেল করে আপনাদের কাছে পাঠাই, কিন্তু পাঠানোর পরে আপনারা আবার কি করেন, ওইখান থেকে বাঁচেন। তো আপুরা বুঝে শুনে একটু অর্ডারটা কনফার্ম করবেন, এতটুকু আপনার কাছে রিকোয়েস্ট।
আপনাদের যদি এত দেখে নিতে ইচ্ছে করে তাহলে অবশ্যই দোকানে চলে আসবেন, ঠিক আছে?
দোকানে চলে আসবেন।
আর যারা হচ্ছে ফিক্সড নিবেন তারা হচ্ছে অর্ডার করবেন।
মানুষকে হয়রানি করবেন না শুধু শুধু।
আরেকটা ক্রোকোডাইল ম্যাটের মধ্যে করা, এগুলো সম্পূর্ণ ক্রোকোডাইল ম্যাটে করা, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ ব্যাগগুলো প্রাইস থাকছে অনলি 1000 টাকা। এগুলো কিন্তু ইউজ করবেন, প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000। দেখা দিব লাইট ওয়েটের থাইল্যান্ডের একটা ব্যাগ, ডাবল জিপারের মধ্যে, যারা টিফিন টুফিন নিতে হয় বা ছাতা অনেক কিছু নিতে হয় তারা এই ব্যাগগুলো নিতে পারেন, প্রতিদিন ইউজের জন্য খুবই বেটার হবে। এগুলোর প্রাইস দিয়ে দিব অনলি 1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবে। ক্লাসিকের যারা স্টুডেন্ট আপুরা চাচ্ছিলেন একটু রিজনেবল প্রাইজের মধ্যে একটু রাফ ইউজ করার জন্য একটু ফ্যাশনেবল, তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি এক খুবই লাইট ওয়েট রাফ ইউজ করার জন্য বেস্ট একটা ব্যাগ হবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মানে আপুরা হাতে পেলে বুঝতে পারবেন কত নষ্ট হবে না, রাফ ইউজ করে। এই একটা হবে, এটাও প্রাইস দিয়ে দিব অনলি 1200 টাকা, অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটার প্রাইস দিয়ে দিব আমরা 1400 টাকা, অনলি 1400 টাকা ক্লাসিকের পেয়ে যাবেন, ওয়ান পার্ট লেদারের করা, 1400 টাকা। কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই খুবই সোবার, তিনটা ব্যাগই আছে, প্রাইস থাকবে অনলি 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা এগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু সাইড ব্যাগের জন্য একটা বেস্ট একটা ব্যাগ, এলবি লুজ বাটন, একবার ফার্স্ট মাস্টার কপি। এই ব্যাগগুলো খুবই সফট, এই ব্যাগগুলো, এগুলোর প্রাইস দিয়ে দিব অনলি 1200 টাকা। এগুলো কিন্তু 1800-1900 টাকা বিক্রি হয়, আজকে আমরা দিয়ে দিব অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা এই ব্যাগগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ। আর দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশে।
আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের থেকে নিচতলায় G80 নাম্বার, ঠিক আছে, নিচতলায় ওনাদের দোকান, 3 নাম্বার গলি বা জুয়েলারির গলি বললেই হবে। আল্লাহ হাফেজ।